নমস্কার, আমি শ্রী রাজীব শাস্ত্রী, Rajib Roy astrologer চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা জানেন যে আমি সাপ্তাহিক রাশিফল প্রতি সপ্তাহে দিয়ে থাকি এবং মাসিক রাশিফলও বটে। যাই হোক, আমি এ সপ্তাহে এসেছি চোদ্দো তারিখ থেকে কুড়ি তারিখ পর্যন্ত যে রাশিচক্রের বারোটি রাশি আছে তাদের কেমন কাটবে, বারোটি রাশি এবং বারোটি লগ্ন। এ সপ্তাহে মিথুনে রবি, কর্কটে বুধ এবং শুক্র, কুম্ভে বক্রী শনি এবং মিনে রাহু। আসুন তাহলে শুরু করা যাক প্রথম যে রাশি মেষ রাশি দিয়ে। এ সপ্তাহে কিন্তু মেষ রাশি যারা জাতক জাতিকা আছেন তাদের কিন্তু হেলথ ইস্যু আছে, মেনলি পেটে কোনো সমস্যা কিন্তু তৈরি হতে পারে। কাজকর্মে বিগত দিনে যে বাধাগুলো আপনি প্রাপ্ত হয়েছিলেন সেই কিন্তু বাধা কাটতে চলেছে। ফিনান্স অর্থাৎ অর্থের ব্যাপারটা কিন্তু খুব একটা সমস্যা নেই, অর্থকরী উপার্জন ভালোই হবে। ব্যবসার যে বাধা ছিল সেই বাধাটা কিন্তু অনেকটাই কাটবে। যারা ক্রিয়েটিভ কাজের সঙ্গে যুক্ত তাদের কিন্তু সে কাজটাও যথেষ্টই ভালো হবে। যদি মনে করেন কোথাও ঘুরতে যাবেন, ঘুরতে যেতে পারেন। ঈশ্বর প্রীতি কিন্তু বাড়বে। দাম্পত্য ব্যাপারটা নিয়ে খুব একটা চাপ নেই, দুশ্চিন্তার কিছু ব্যাপার নেই। ভালো দিন আঠারো এবং উনিশ। আসছি বৃষ রাশির বিষয়ে। কাজকর্মে যে জটিলতা যেগুলো ছিল, বিগত দিনের সমস্যা ছিল, তাতে কিন্তু গতি বৃদ্ধি পাবে, অর্থাৎ আপনার স্পিড বাড়বে কাজের জায়গায় এবং তাতে কিন্তু আপনার আয় ভাবটাও যথেষ্ট শুভ, উপার্জন বৃদ্ধি কিন্তু হতে চলেছে। আয়ের ব্যাপারটা নিয়ে কোনো একটা দুশ্চিন্তা নেই, আয়ের ব্যাপারটা যথেষ্টই ভালো। কিন্তু এই সপ্তাহে কিন্তু আপনি আয়ের কোনো একটা নতুন সোর্স খুঁজে পেতে পারেন। সেই সোর্সটা খুঁজে পেলেও সেই সোর্স দিকে যে আপনি যাবেন কিনা, সেইভাবেও কিন্তু আয় করবেন কিনা, সেটা নিয়ে কিন্তু আপনি যথেষ্ট চিন্তা ভাবনা করে তারপরে এগোবেন। আপনার সাংসারিক বা আত্মীয় স্বজনের পরিবারের মধ্যে যারা আছেন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, তাদের সঙ্গে কিন্তু একটা সম্পর্কের ক্ষেত্রে একটা শীতলতা আসতে চলেছে। ঝগড়াঝাটি বিবাদ কিন্তু হতে পারে, এই ব্যাপারটা একটু এড়িয়ে চলবেন। পারিবারিক এবং দাম্পত্য বিষয়টা কিন্তু ঠিক আছে। রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে কিন্তু সাবধান থাকুন, দেহে কিন্তু আঘাত যোগ আছে। তবে আয়ের যোগ যেমন বেশি আছে, সেই জন্য কিন্তু এই সপ্তাহে কিন্তু আপনাদের কিন্তু হঠাৎ করে বেহিসাবি একটা খরচা হয়ে যেতে পারে। সুতরাং সেই খরচার ব্যাপারটা একটু মাথায় রাখবেন। ভালো দিন হচ্ছে চোদ্দ এবং পনেরো। এবার আসছি মিথুন রাশির প্রসঙ্গে। মিথুন রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের কিন্তু এই সপ্তাহে কিন্তু পারিবারিক কিছু সমস্যা দেখা যাচ্ছে, সে ব্যাপারটা একটু সতর্ক থাকবেন। কাজের যে স্পিড যেটা ছিল বিগত দিনে, সেই স্পিড মোটামুটি ওরকমই থাকবে। খুব একটা ভালো কিছু কিন্তু এই সপ্তাহে চোখে পড়ার মতো নয়। নিকট কোনো কোনো আত্মীয় স্বজন যারা আছে তাদের যদি বিগত দিনে বিয়ে দেওয়ার কোনো চিন্তাভাবনা থেকে থাকে, সেটা কিন্তু এই সপ্তাহের দিকে কিন্তু একটা পজিটিভ রূপ পেতে পারে। আর আপনাদের চাকরিস্থলে বা কর্মস্থলে কিন্তু আপনাদের সহকর্মী যারা আছে তাদেরকে নিয়ে কিছু সমস্যা তৈরি হওয়া কিন্তু একটা বিষয় রয়ে যাচ্ছে। সুতরাং কর্মস্থলে কলহ বিবাদ থেকে কিন্তু সাবধান হন। আর যেহেতু কর্মস্থলে কিছু গণ্ডগোলের জয় দেখা যাচ্ছে, সেই জন্য কিন্তু একটা মানসিক স্থিরতা দরকার। চিত্তচাঞ্চল্য কিন্তু আছে, সেই ব্যাপারটা একটু মাথায় রাখবেন। এমনি দাম্পত্য সুখ, পড়াশোনা এসব নিয়ে খুব একটা কিন্তু বিষয় নেই, ওগুলো নিয়ে কোনো চাপের ব্যাপার নেই। শরীর স্বাস্থ্য মোটামুটি এক প্রকারই থাকবে। এবার আসবো কর্কট রাশির প্রসঙ্গে। আপনার বিগত দিনে যে লড়াই করার মানসিকতা, লড়াকু মানসিকতা, সেই বলে কিন্তু আপনার কাজের জায়গায় যে প্রতিকূল একটা পরিবেশ তৈরি হয়েছে, এ সপ্তাহে কিন্তু আপনি সেই জায়গা থেকে যথেষ্টই বেরিয়ে আসতে পারবেন। সুতরাং সেই জায়গাটা একটু মাথায় রাখবেন, নিজের বুদ্ধি প্রয়োগ করুন। কাজের জায়গায় আপনি যে প্ল্যানিংটা করেছিলেন যে আমি এভাবে কাজটা করব, এভাবে এগোবো, সেই কাজটা কিন্তু যথেষ্ট সফল হতে চলেছে এবং সেই কাজের জন্য, সেই প্ল্যানিং অনুযায়ী কাজের জন্য কিন্তু আপনি সেই মহল, সেই কাজের যে জায়গা, সেই পরিবেশে কিন্তু বিভিন্ন কর্তৃপক্ষ বা যারা নজর নজরে রাখছেন বা ব্যাপারটাকে, তাদের কাছ থেকে কিন্তু আপনি প্রশংসিতই হবেন। পারিবারিক বিষয়টা খুব একটা ভালো বলা যাবে না, মিশ্র বলা যেতে পারে। আপনি সিদ্ধান্ত নিয়ে যখন কোনো কাজ করবেন সে ব্যাপারে কিন্তু আপনার বাড়ির সিনিয়র যারা আছে তাদের সঙ্গে কিন্তু অবশ্যই পরামর্শ নিয়ে কাজ করবেন, আর না হলে কিন্তু তাদের সঙ্গে কিন্তু একটা মানসিক অশান্তির জায়গা তৈরি হতে চলেছে। সেই মতান্তরটা কিন্তু তৈরি হবে, সেটা মাথায় রাখবেন যাতে সেই সমস্যা না আসে। সামাজিকভাবে যদি বিভিন্ন প্রকল্পের সঙ্গে আপনি যুক্ত থাকেন, সেই কাজের সঙ্গে কিন্তু আপনার যথেষ্ট সুনাম হবে। হেলথের বিষয় নিয়ে খুব একটা বলার কিছু নেই, ঠিকই আছে। দাম্পত্য ভাব মোটামুটি ভালো। ভালো দিন সতেরো, আঠেরো এবং উনিশ। আসছি সিংহ রাশির বিষয়। যদি আপনি মনে করে থাকেন যে আপনি যেখানে কাজ করছেন, কাজের কাজের যে জায়গাটা, সেই জায়গাটা খুব একটা ভালো লাগছে না, তাহলে কিন্তু আগামী সপ্তাহে কিন্তু আপনি কাজের জায়গা পরিবর্তন করতে পারেন। মোটের উপর কাজের জায়গা মোটামুটি শুভ। কোথাও যদি মনে করেন যে ঘুরতে যাবেন, সেই ঘুরতে গিয়ে সাবধানে থাকবেন, কেন ঘুরতে বেরোনোর পরে বা কোথাও বেড়াতে যাওয়ার পরে কিন্তু সেখানে কিন্তু আচমকা কোনো সমস্যা তৈরি হতে পারে। সম্পত্তি কেনাবেচা যদি মনে করেন করবেন, সেখানে কিন্তু খুব ভালো করে পেপার ওয়ার্কসটা করে নেবেন। আইনের যারা বিশেষজ্ঞ আছে তাদের সঙ্গে কথা বলে নেবেন, আর নাহলে কিন্তু সেখানেও কিন্তু কোনো বিপত্তি দেখা দিতে পারে। আর্থিক দিক দিয়ে কোনো চাপ নেই, অর্থ যথেষ্ট যোগান থাকবে। পড়াশোনার ক্ষেত্রটা মোটামুটি শুভ। দাম্পত্য জায়গা নিয়ে খুব একটা সমস্যা নেই। ভালো দিন আঠেরো এবং উনিশ। আসছি কন্যা রাশির বিষয়ে। অর্থ নিয়ে কোনো রকম দুশ্চিন্তার কিন্তু কোনো ব্যাপার নেই। মূলত যেটা আপনারা খেয়াল করবেন সেটা হচ্ছে হেলথ ইস্যু। আপনাদের কিন্তু হেলথ আজ ইস্যু আছে, মেইনলি সুগার, প্রেশার, স্পন্ডাইলাইটিস, বাত, এই ধরনের বিষয় থেকে কিন্তু কিছু কিছু সমস্যা দেখা দিতে পারে। এটা একটু খেয়াল রেখে চলবেন, সমস্যা হয় ডাক্তারের পরামর্শ নিন। এ সপ্তাহে আরেকটা জিনিস উল্লেখযোগ্য, সেটা হচ্ছে আপনি তো পরোপকারী মানুষ, কাউকে আপনি ধরুন হেল্প করলেন, সাহায্য করলেন, কোনো দরকারে এগিয়ে গেলেন, সেটা করতে গিয়েও কিন্তু দেখা গেল আপনি যতটা সুনাম আপনার প্রাপ্য হয় সেটা কিন্তু হচ্ছে না, উল্টে তার দিক দিয়ে একটা ব্যঙ্গের জায়গা, পরিহাসের জায়গা কিন্তু আপনি চলে যেতে পারেন। প্রথমেই বলেছি হেলথ কিছু ইস্যু আছে, সেই জন্য কিন্তু কাজে কর্মে একটা বাধার সৃষ্টি হবে। আর নিজের মনকে এই সপ্তাহের দিকে একটু উদার করুন, একটু খোলা মনে সবার সঙ্গে মিশুন, পরিবারের মধ্যে ভাব ভালোবাসা বৃদ্ধি করুন। এ সপ্তাহে কিন্তু আপনার ভগবানের দিকে মনোযোগ খুব একটা আকর্ষণ থাকবে না। সেই জন্য জানালেন যখন ঈশ্বর প্রীতি করুন, মনটা শান্তি থাকবে, ভালো থাকবেন আপনি। ভালো দিন চোদ্দ এবং পনেরো। আসছি তুলা রাশির বিষয়ে। আপনি আপনার ব্যবসার জায়গায় বা কাজের জায়গায় আপনি ভেবেছিলেন যে আমি যে ইনভেস্টমেন্টটা আমার করার দরকার সেটা হয়তো বিগত দিনে আপনি করেছেন বা শ্রম দিয়েছেন। ইনভেস্টমেন্ট মানে শুধু যে অর্থ বিনিয়োগ তা নয়, শ্রমের ব্যাপারটাও ইনভেস্টমেন্ট অর্থে বোঝানো যেতে পারে। তো সেই এই সপ্তাহে কিন্তু আপনি যেটা আশা করেছিলেন যে তার রিটার্ন পাবেন ভালো মতো, সেটা কিন্তু এই সপ্তাহে হাত ছাড়া হচ্ছে, অর্থাৎ আশানুরূপ ফল কিন্তু আপনি পাচ্ছেন না। আপনার যে পরিমণ্ডল আছে, কাজের যে পরিমণ্ডল আত্মীয় স্বজনের মধ্যে, সেখানে কিন্তু আপনাকে যথেষ্ট মাথা ঠান্ডা করে চলতে হবে। যদি মাথা ঠান্ডা করে না চলেন তাহলে কিন্তু ঝুট ঝামেলা পড়ে যেতে পারেন, অশান্তির মধ্যে জড়িয়ে পড়তে পারেন এবং শুধু তাই না, এর থেকে কিন্তু আপনি একটা আইনি ঝামেলার মধ্যেও জড়িয়ে যেতে পারেন। সুতরাং এই ব্যাপারটা কিন্তু একটু ভালো করে খেয়াল রাখবেন। এই সপ্তাহে যদি মনে করেন কোনো কাজ আপনি ঝুঁকি নিয়ে, রিস্ক নিয়ে করবেন, তাহলে এই সপ্তাহ কিন্তু সেই ব্যাপার থেকে কিন্তু একটু বিরত থাকাই ভালো। আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে আপনার অপোজিট সেক্স কারো কাছ থেকে কিন্তু আপনি কোনো একটা বাজে পরিস্থিতির মধ্যে পড়ে যেতে পারেন। সুতরাং এই কটা কথা কিন্তু আপনারা খেয়াল রাখবেন। স্বাস্থ্য ইস্যু আছে এবং দাম্পত্য ক্ষেত্রটাও কিন্তু একটু সমস্যা আছে। স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিংয়ের কিছুটা অভাব থাকবে। এত কিছু সমস্যা থাকা সত্ত্বেও কিন্তু ধনযোগ মোটামুটি ভালো, অর্থাৎ অর্থ নিয়ে কিন্তু খুব একটা সমস্যা নেই। ভালো দিন পনেরো, ষোলো এবং সতেরো। আসছি বৃশ্চিক রাশির প্রসঙ্গে। আপনার হেলথ ইস্যু নিয়ে খুব একটা কিন্তু এই সপ্তাহে খুব একটা চাপ নেই। আপনি কাজের জায়গায় যে বিগত দিনে একটা পরিশ্রম স্ট্রাগল করেছিলেন যেটা, সেই স্ট্রাগলটা কিন্তু এই সপ্তাহে কিন্তু বেশ অনেকটাই কমে যাবে। অর্থাৎ মানসিক চাপ কিন্তু আপনার যথেষ্টই কমতে চলেছে এবং শারীরিক পরিশ্রমও বটে। যাই কিছু কাজ করুন না কেন মোটামুটি শুভ ফল কিন্তু পাবেন। তবে একটা বিষয় আছে, আপনার দীর্ঘদিনের পরিচিত কোনো বন্ধু বান্ধব বা গুণীজন, তাদের সঙ্গে কিন্তু আপনার যে সম্পর্ক ছিল এই সপ্তাহে এরকম করা কারোর সঙ্গে কিন্তু একটা ছেদ হতে চলেছে। সুতরাং সেই ব্যাপারটা একটু মাথায় রাখবেন। অর্থাৎ অহংকারী আচরণ, মিথ্যা প্রবচন, এই ধরনের কথাবার্তা বলবেন না, যাতে সম্পর্কটা টিকিয়ে রাখা যায়। সপ্তাহের শেষ দিকে কিন্তু সপারিবারিক কথা ঘুরতে যেতে পারেন, তবে দাম্পত্যের ব্যাপারটা কিন্তু তীব্র অশান্তির একটা ব্যাপার আছে। স্বামী স্ত্রী কিন্তু সেই ব্যাপারটা শান্তি রক্ষার্থে যথেষ্ট উদ্যোগ গ্রহণ করুন, আর না হলে সমস্যা বহুগুণ বাড়বে। হেলথ নিয়ে খুব একটা ব্যাপার নেই, আর্থিক উন্নতি যথেষ্ট ভালো যোগ আছে। এবার আসবো ধনুরাশির বিষয়ে। প্রথমেই বলবো কিন্তু দাম্পত্য পারিবারিক ব্যাপারটা একটু খেয়াল রাখবেন। পারিবারিক কিন্তু অশান্তির একটা বিষয় এ সপ্তাহে যথেষ্টই সামনে আসছে। ফাটকা ইনকাম কিন্তু হওয়ার যোগাযোগ আছে, প্রচুর ধনাগম হবে, ধন অর্থ নিয়ে কিন্তু খুব একটা সমস্যা নেই। আমি আগেই বলেছি ফাটকা ইনকাম হতে পারে, অর্থাৎ লটারিতে কিন্তু কিছু প্রাপ্তিযোগ দেখা যাচ্ছে। তার মানে এটা এই নয় যে আমি আপনাদের লটারি কাটার কথা বলছি। ব্যবসাতে কিন্তু ইনভেস্টমেন্ট করতে পারেন চাইলে, যথেষ্ট শুভযোগ দেখা যাচ্ছে। এই সপ্তাহে আপনি যে কাজেই হাত দেবেন কাজটা কিন্তু স্মুথলি হয়ে যাবে। যারা দীর্ঘদিন ধরে ভাবছিলেন যে একটি সন্তান দরকার, এ সপ্তাহে কিন্তু আপনাদের সন্তান প্রাপ্তির কোনো ভালো খবর আসতে চলেছে। ভালো দিন আঠেরো এবং উনিশ।
আসছি মকর রাশির প্রসঙ্গে। এ সপ্তাহে কিন্তু কাজের জায়গায় নতুন কোনো পথে দিশা পেয়ে যেতে পারেন। নতুন কোনো পথে আপনি যদি মনে করেন যে চলবেন, অর্থাৎ আপনার কাজের জায়গাটা কিন্তু একটু ডান দিক বাদিক হতে পারে এবং সেটা ভালোর দিকেই। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, বাইরে কোনো ঝুট ঝামেলা, গণ্ডগোল বা অশান্তি হচ্ছে, সেই গণ্ডগোল বা অশান্তি আপনি মেটাতে গিয়ে কিন্তু নিজেই উল্টে ঝামেলার মধ্যে জড়িয়ে যেতে পারেন। সুতরাং অহেতুকভাবে কোনো বাইরের ঝুট ঝামেলা নিজের মধ্যে আনবেন না, তাতে কিন্তু নিজের সমস্যাই বাড়বে। যারা পড়াশোনা করছেন তাদের কিন্তু পড়াশোনা যথেষ্ট ভালো হবে। ফিনান্স, অর্থ নিয়ে কিন্তু খুব একটা সমস্যা কিছু নেই, অর্থাগম যথেষ্টই শুভ। তবে কোনো ইম্পর্টেন্ট যদি সিদ্ধান্ত মনে করেন আপনি নেবেন, সেই ইম্পর্টেন্ট সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিন্তু আপনি দশবার ভাবুন, তারপরে ফাইনাল সিদ্ধান্ত নেবেন। হেলথ ইস্যু খুব একটা নেই, শরীর স্বাস্থ্য মোটামুটি এক প্রকার ভালোই থাকবে। তবে দাম্পত্যের ক্ষেত্রে কিন্তু কিছুটা চাপ আছে। ভালো দিন চোদ্দ এবং পনেরো। আসছি কুম্ভ রাশির প্রসঙ্গে। একটা জিনিস খেয়াল রাখবেন, এ সপ্তাহে কিন্তু আপনার ব্যয় যোগটা প্রবল আছে। অর্থাৎ যদি হিসাব ছাড়া খরচ করেন, উল্টো পাল্টা খরচ করেন, তাহলে কিন্তু আপনার সঞ্চয় যথেষ্ট কমে যাবে। বাইরে বন্ধুবান্ধব বা পরিচিত স্বজনের সঙ্গে কিন্তু বিতর্ক বিবাদ এড়িয়ে চলুন, কেন ঝগড়াঝাটি কিন্তু একটা যোগ প্রবলভাবে বিদ্যমান। শুধু শুধু ঝুট ঝামেলায় আপনি জড়িয়ে যাবেন। কাজকর্মেও কিন্তু কিছু সমস্যা আছে। তবে প্রেম, প্রণয়, ভাব ভালোবাসা, দাম্পত্য জায়গাটা কিন্তু খুব একটা সমস্যা নেই, সেই জায়গাটা যথেষ্টই শুভ এবং ভালো যোগাযোগ আছে। ফ্যামিলির মধ্যে কিন্তু খুব একটা ভালো ব্যাপার দেখা যাচ্ছে না। ফ্যামিলির মধ্যে কিন্তু এই সপ্তাহে কিন্তু একটু গন্ডগোল বা একটা অশান্তি হতে পারে। তবে যখন আপনারা খাবার দাবার খাবেন, এমন কিছু খাবার দাবার খাবেন না যাতে শরীর খারাপ করে। ভালো দিন পনেরো, ষোলো এবং সতেরো। আসছি সর্বশেষ রাশি মীন রাশি বিষয়ে। যারা ভাবছেন আপনারা এক্সাম দেবেন, মানে কম্পিটিটিভ এক্সাম দেবেন, চাকরি বাকরি পরীক্ষা দেবেন, যদি আগামী সপ্তাহে সেই তারিখ পড়ে থাকে তাহলে কিন্তু আগামী সপ্তাহে আপনার চাকরি বাকরি পরীক্ষা উচ্চশিক্ষার ক্ষেত্রেও বটে, কিন্তু ভালো কিছু ব্যাপার দেখাই যাচ্ছে, সেটা কিন্তু ভালোই হবে। পরিবারের গুরুজনের সঙ্গে কিন্তু একটা মতানৈক্য মানে ঝগড়াঝাটির সম্ভাবনা আছে। মূলত মার সঙ্গে কিন্তু একটা সমস্যা তৈরি হওয়ার যোগাযোগ দেখা যাচ্ছে। যারা আইনি কাজের সঙ্গে যুক্ত বা সাংবাদিক, তাদের কিন্তু এই সপ্তাহটি একটু সাবধানে চলতে দেওয়া চলার পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ কাজের জায়গায় কিন্তু আপনারা একটু ঝুট ঝামেলা বা বিড়ম্বনার মধ্যে পড়তে পারেন, অর্থাৎ নাম যশ সতর্ক থাকবে না, বরং অপযশ হওয়ার সম্ভাবনাই বেশি। কর্মের জায়গাটা কিন্তু খুব একটা সমস্যা নেই, কর্মের জায়গাটা যথেষ্ট স্থিতিশীল এবং সাউন্ড। ব্যবসার জায়গাটা কিন্তু মোটামুটি যথেষ্ট ভালোভাবে এগোবে। এই সপ্তাহে কিন্তু দেখা যাচ্ছে আপনাদের ঈশ্বর প্রীতি অনেকটাই কমতে চলেছে। ঈশ্বর প্রীতি করুন, ঈশ্বরকে ডাকুন, ভালো থাকবেন। ভালো দিন সতেরো, আঠেরো এবং উনিশ। যদি আমার চ্যানেলটিকে ভালো লাগে তাহলে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে এগিয়ে নিয়ে চলুন। ভালো থাকবেন।